For the kind attention of the passengers, train number one two three.
Bardhaman station থেকে আমরা স্টেশনের বাইরে এসে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমান জংশন, তার সামনে বিখ্যাত ম্যারাপ, বিশাল একটা ম্যারাপ বাঁধা হয়েছে। সেই ম্যারাপের ভিতরে অগণিত দর্শ অগণিত ভক্তবৃন্দ যারা রামলালাকে দর্শন করতে যাবে তারা সবাই এসে এখানে অপেক্ষা করছেন, কারণ আস্থা স্পেশাল রাত্রি নটার সময় ছাড়বে। আপনাদেরকে আমি সবই জানাবো, সবই দেখাবো। এখন আপাতত এই বসবার জায়গাটা আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, দেখিয়ে রাখছি। এখানে আমি একজন পণ্ডিতজিকে পেয়েছি আমাদের রামলালা ট্রাস্টের। আমি ওনার কাছ থেকে কিছু ব্যবস্থা জেনে নিতে চাই। আচ্ছা পণ্ডিতজি, আমার জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরামকে প্রণাম জানিয়ে আমি আপনাকে যারা ছোট্ট ইন্টারভিউ করছি। আমার বক্তব্য হচ্ছে যে এই যে আস্থা স্পেশালে আমরা যাচ্ছি, এর ব্যবস্থাটা কে করেছে?
আশা এটা মোদিজি, মোদিজি, মোদিজি।
মোদিজি করেছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই ব্যবস্থাটা কতদিন চলবে?
এখন আরও চলবে।
আচ্ছা, এর কি কোনো নির্দিষ্ট কোনো জায়গা সূচি আছে যে আমি গেলে জানতে পারবো? অনেকে আমাকে জিজ্ঞাসা করছে কিন্তু আমি সঠিক বলতে পারছি না।
বাস বর্ধমান স্টেশনে।
আচ্ছা, বর্ধমান স্টেশনের সমস্ত দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনি বলুন যে আমরা এখান থেকে কিভাবে যাব বা কোথায় গিয়ে পৌঁছাবো?
এখান থেকে যেখানে আঠাশশো টাকা টিকিট সেখানে চোদ্দোশো টাকা লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর তারপরে ওখানে এখানে ফ্রি পাবেন জল, লাড্ডু, মালা, এইটা সব কিছু ফ্রি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর তারপরে ট্রেনেও ফ্রি পাবেন নিশ্চয়ই স্যার।
ট্রেনে উঠে সমস্ত কিছু ব্যবস্থা করে তারপরে আমরা ওখানে নামার পরে সমস্ত আপনাদের ব্যবস্থা পরে আপনারা নিয়ে যাবেন, ট্রেনে খাওয়া দাওয়া সমস্ত কিছু দেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ব্যবস্থা আছে। অযোধ্যাতেও যোগীজি ব্যবস্থা করে রেখে দিয়েছে, রেখে দিয়েছেন।
যোগীজি ব্যবস্থা করেছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অশেষ ধন্যবাদ আপনাকে। আপনি এইভাবে প্রভুর সেবায় বিরোধ নিয়ত থাকুন, আমরাও আস্তে আস্তে যাই।
আপনারা আশীর্বাদ।
হ্যাঁ নিশ্চয়ই, সবই প্রভুর কৃপা। প্রচুর লোকের সমাগম, হাজারে হাজারে মানুষ, সবাই জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে, সবাই আনন্দ করে যাবে।
জয় শ্রীরাম।
আপনারা দেখতে থাকুন। রাম ভক্তর ভিড়ে ভিড়াকার, যেদিকে তাকাই শুধু রাম ভক্তের সংখ্যা। এগুলো সব আজকের আস্থা স্পেশালে যাবে।
শুভ সন্ধ্যা সবাইকে। বছরের শুরুতেই বাঙালি মানুষ তো পায়ের সর্ষেগুলো একটুখানি ছটফট করে উঠলো, নড়ে চড়ে উঠলো। কোনো একটা জায়গা না গেলে তো ঠিক ভালো লাগছে না। তো কোথায় যাব কোথায় যাব? নতুন বছরে রামলালা এসে পৌঁছেছেন আমাদের দেশে, রামরাজত্ব এসে গেছে। রামলালাকে দর্শন করার ইচ্ছা বহুদিনের, এই ভাবতে ভাবতে একটা সুযোগ এসে গেল। আজকে সাতাশে ফেব্রুয়ারি বর্ধমান থেকে একটি গাড়ি ছাড়ছে আস্থা স্পেশাল। সেই আস্থা স্পেশালে আমরা প্রভুকে দর্শন করতে যাব। সেই রামলালা পাঁচশো বছর ধরে যার অপেক্ষা করে আছি আমরা। তো এই মুহূর্তে আমরা বর্ধমান স্টেশনে দাঁড়িয়ে আছি। বর্ধমান স্টেশন থেকে গাড়ি ছাড়বে রাত্রি আটটার সময়। এরপরে আমাদের সঙ্গে থাকুন, সমস্ত ঘটনা আপনাদেরকে জানাবো, কখন গাড়ি ছাড়ছে, গাড়িকে দেখতে কেমন, কিভাবে যেতে হবে, কোথায় কখন। এখন এইটুকুই।
চিত্রা চৌধুরী, বড় বেলুন গ্রাম, বাড়ি লোক इंक्वायरी के सामने वेट कर रहा है।
আমরা এখন বর্ধমান স্টেশনে দাঁড়িয়ে কার্ড আমরা নিয়ে নিলাম, অর্থাৎ ছাড়পত্র। যে ছাড়পত্র নিয়ে আমরা অযোধ্যায় রামলালাকে দর্শন করতে যাব, সে প্রভুর কাছে যাবার ছাড়পত্র আমরা নিয়ে নিলাম। আপনারা দেখতে থাকুন, আপনারাও সবাই যাবেন, কিন্তু তার জন্য একটু বর্ধমান স্টেশনে আসতে হবে। বর্ধমান স্টেশনে আস্থা স্পেশাল, বর্ধমান স্টেশনে আস্থা স্পেশাল ঢুকছে। আমরা এই ট্রেনে যাব। সমস্ত প্ল্যাটফর্মে ভক্তদের প্রচণ্ড ভিড়, সমস্ত ভক্তদের যাওয়ার যাওয়ার জন্য সমস্ত প্রস্তুত। এই দেখুন গাড়ি, এই গাড়িতে আমরা যাব। আমাদের এস তেরো নম্বর বগিতে আমরা উঠে পড়েছি। এস তেরো নম্বর বগিতে সব আস্তে আস্তে সমস্ত দর্শনার্থীরা উঠছে। আপনাদেরকে দেখিয়ে রাখি, এই যে সমস্ত দেয়া আছে, কম্বল দেওয়া আছে, বালিশ দেওয়া আছে, চাদর দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া আছে, কারোর কোনো চিন্তা নেই। এই যে কম্বল, এই হলো বালিশ, এই হলো চাদর, দুটো করে চাদর, কম্বল, বালিশ সব দেওয়া আছে। কাউকে কিছু আনার এই মুহূর্তে দরকার নেই। দেখিয়ে দিলাম আমাদের আঠাশ, উনতিরিশ, তিরিশ, আর এই হচ্ছে একত্রিশ নাম্বার। আচ্ছা, তুমি যেখানে কি করছো ওটা?
আমি বালিশের কভার পরাচ্ছি।
আচ্ছা, আর কি কি দিয়েছে?
এখানে কম্বল দিয়েছে, বিছনার চাদর দিয়েছে, পিলো কভার, পিলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি এতে খুশি তো? তুমি এতে খুশি তো?
হ্যাঁ।
আস্থা স্পেশালে যা ব্যবস্থা, সে ব্যবস্থাটা আমরা জাস্ট চিন্তাও করতে পারিনি, কল্পনাও করতে পারিনি যে আমাদের রামায়ণ, এই সরি মাফ করবেন, রামলালা ট্রাস্ট থেকে যে এত সুন্দর ব্যবস্থা করা থাকবে। যদিও কে করেছেন আমরা জানি না, তবু আমরা রামলালার উদ্দেশ্যেই তাকে শ্রদ্ধা জানাই যে প্রভু তোমার এই আশীর্বাদ আমাদের অনেকটা জীবনে পাথেয় নিয়ে আসবে। আমরা আপনার কাছে যাচ্ছি দর্শন করতে। আস্তে আস্তে কম্পার্টমেন্ট ভরে উঠছে, গাড়ি দিয়ে দিয়েছে, সমস্ত ভক্তরা সবাই আসছেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আরও খাবার দাবার কি দেবে সমস্ত কিছু দেখাবো পুঙ্খানুপুঙ্খভাবে। দুপুরের খাওয়া শুরু হয়েছে, একটু খেয়ে দেখে আমি জানাতে অনুরোধ করছি যে খেয়ে কেমন লাগলো।
মোটামুটি ভালোই আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কথায় অনবদ্য। আস্থা স্পেশালে যে ব্যবস্থা করা হয়েছে রামলালা ট্রাস্টের তরফ থেকে, তার সমস্ত ব্যবস্থাটাই হচ্ছে অনবদ্য, অসাধারণ।
সবাই পেয়েছেন তো?
আর এই যে আমাদের যিনি manager cum all in all, হ্যাঁ একদমই অল্প বয়সের ছেলে, আমাদেরকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে, প্রতি সময় ও সময় এসে জিজ্ঞেস করছে সব কিছু পেয়েছেন কি না।
না না।
আমরা বললাম যে হ্যাঁ ভাই সব ঠিক আছে। সবাই দুপুরের খাবার খেতে শুরু করেছে, প্রত্যেকেই বলেছে যে ঠিক আছে, মন দিয়ে সবাই খাচ্ছে। দুপুরবেলার খাবার এসে গেছে, ভেজ ফ্রায়েড রাইস বলে মনে হচ্ছে, তার সঙ্গে মিষ্টি আছে, আর এখানে মাদার ডেয়ারির টক দই আছে। কাজে কাজেই কোনো কিছুতেই অসুবিধা রইল না। আস্থা স্পেশাল যা খাবারের আয়োজন হয়েছে তা এক কথায় অসাধারণ, যার কোনো আর মন্তব্য করার কোনো জায়গা থাকবে না। রামলালা ট্রাস্টের এই যে আয়োজন, এই আয়োজনের কোনো খামতি নেই, কোনো ত্রুটি নেই, কোনো বিচ্যুতি নেই। এবার আমরা আস্তে আস্তে দুপুরের খাবারটা খেয়ে নিই। চা, গরম গরম চা হাতে নিয়ে আমরা ছাপড়া স্টেশন জংশনে দাঁড়িয়ে আছি।
Ballia Standing at platform number two. Passengers are requested to take their respective seats.
আমাদের এই আস্থা স্পেশালের সামনে আমি আর চঞ্চল দা
कृपया ध्यान दीजिए, छपरा से चलकर बलिया के रास्ते औंरीहर को जाने वाली।
এস থার্টিন তারই একটুখানি চা একটু দেওয়া দিলাম আর আপনাদেরকে একটা ছবি তুলে রাখলাম।
May I have your attention please?
সকাল সাতটা বেজে তেত্রিশ মিনিট আমাদের এই আস্থা স্পেশাল।
From
আমরা এখন Chhapra স্টেশনে এসে দাঁড়িয়েছি।
to Aunrihar Ballia
আমাদের এস থার্টিন কোচের সামনে আমাদেরই কোচের বেশ কয়েকজন অল্প বয়সের বাচ্চা ছেলে রয়েছে, তাদের নিয়ে একটা ছবি তুলে রাখলাম।
standing at platform number two. Passengers are requested to take their respective seats.
আপনারা যখন আসবেন তখন এই রাস্তা দিয়েই যাবেন। এই হচ্ছে ছাপড়া স্টেশন।
कृपया ध्यान दीजिए, छपरा से चलकर बलिया के रास्ते औंरीहर को जाने वाली प्लेटफॉर्म नंबर दो।
তোমাদের কেমন লাগছে, কেমন আনন্দ পাচ্ছ, কেমন ঘুরছো? ঠিক আছে, চলো আবার আমরা গাড়িতে উঠে পড়ি, আবার ওখানে গিয়ে সব আনন্দ হবে। এখন এই পর্যন্তই।
গোরখপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। আমাদের কম্পার্টমেন্টের সমস্ত ভক্তরা নেমে দাঁড়িয়ে আছে। একটু ঘোরাফেরা হচ্ছে, সারারাত্রি ধরে তো গাড়িতে থাকা। তারা সব জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে। এই জয় শ্রীরাম ধ্বনি দিতেই আমরা পৌঁছে যাব রামলালার কাছে। সবই তার কৃপা, সবই তার আশীর্বাদ, আর সর্বোপরি আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। সকালবেলা ব্রেকফাস্ট চলে এসেছে ছাপড়া স্টেশনে। সাতটা পঁয়তাল্লিশে গাড়ি ছেড়েছে, আটটার সময় ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে আছে লুচি আছে, আলুর তরকারি আছে আর চাটনি আছে। কাছাকাছি খাবারও কোনো রকমের কোনো অসুবিধা নেই। আস্থা স্পেশালে আস্থা রেখে আপনারা সবাই আসবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। জয় শ্রীরাম। প্রচুর বাস আছে, বাস আমরা বুঝে উঠতে পারছি না। চলো এটাতেই উঠে যাই আমরা। সবাই আস্তে আস্তে এগিয়ে আসছে। আমাদের হুগলি জেলার গাড়ি সবাই আস্তে আস্তে এগিয়ে আসছে। আমরা এই বাসে উঠবো, এই বাসে আমরা উঠবো। দেখুন চারিদিকে সমস্ত বাসে বাসে ছয় লাখ, সমস্ত বড় বড় বাস। আমরা এখন পঞ্চবটী অতিথি অতিথিগৃহের সামনে দাঁড়িয়ে আছি। সন্ধ্যা হয়ে আসছে, আলোটা একটু কম হয়ে গেছে, হয়তো একটু ছবিতে সমস্যা হচ্ছে। এই যে পঞ্চবটী অতিথি গৃহের সামনে আমরা দাঁড়িয়ে আছি।
জয় শ্রীরাম।
আমরা দুই ভাই, জয় শ্রীরাম। প্রভু আমাদের সব ভালো রেখো, সুস্থ রেখো। আপাতত এই পর্যন্ত। এই হচ্ছে পঞ্চবটী অতিথি গৃহ, আপনাদের জন্য এইটুকু। শেষ পর্যন্ত আমরা এখানে এসে পৌঁছালাম, রামলালা জন্মভূমি অযোধ্যা এসে পৌঁছেছি। এই এত বড় জায়গা দেখুন, চারিদিকে সমস্ত লোকে লোকারণ্য, সমস্ত ভক্তদের ভিড়। এই হচ্ছে টোটাল এরিয়া। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে সমস্ত বড় বড় টেন্ট, ওই টেন্টে আমরা যাব। এখন কিভাবে যাব সেটা একটা আস্তে আস্তে নিয়ে আমরা বেরোবো, ঠিক আছে? এখন এই পর্যন্ত। অনেকক্ষণ অপেক্ষার পর আমরা প্রভুকে দর্শন করার জন্য কাটরা স্টেশনে এসে পৌঁছেছি। আমাদের তেরো নম্বর কোচের সমস্ত প্যাসেঞ্জাররা আমরা এখানে দাঁড়িয়ে আছি। গাড়ি আমাদের এসে গেছে। দেখুন চারিদিকে শুধু চারিদিকে শুধু রাম ভক্তের ভিড়। রামলালাকে দর্শন করার জন্য সমগ্র হুগলি জেলা থেকে কত মানুষ এসেছে কাতারে কাতারে। সকাল সাতটা বেজে তেত্রিশ মিনিট আমাদের এই আস্থা স্পেশাল।
May I have your attention, please? From
আমরা এখন Chhapra স্টেশনে এসে দাঁড়িয়েছি আমাদের এই থার্টিন কোচের সামনে।
to Ballia standing at platform number two.
আমাদের এই কোচের বেশ কয়েকজন অল্প বয়সের বাচ্চা ছেলে রয়েছে, তাদের নিয়ে একটা ছবি তুলে রাখলাম।
Passengers are requested to take their respective seats.
আপনারা যখন আসবেন তখন এই রাস্তা দিয়েই যাবেন। এই হচ্ছে ছাপড়া স্টেশন।
कृपया ध्यान दीजिए।
তোমাদের কেমন লাগছে, কেমন আনন্দ পাচ্ছ, কেমন ঘুরছো? ঠিক আছে, চলো আবার আমরা গাড়িতে উঠে পড়ি, আবার ওখানে গিয়ে সব আনন্দ হবে।
को जाने वाली
এখন এই পর্যন্তই। খালি অবস্থা দেখুন, শুধু রামলালার পতাকায় পতাকায় সমস্ত অযোধ্যা পরিপূর্ণ। কত রাম ভক্ত এসেছে ভারতবর্ষের সমস্ত প্রান্ত থেকে, সবাই প্রভুকে দর্শন করতে এগিয়ে এসেছে। দেখতে থাকুন। এই গানটা শুনছেন, বাসে হচ্ছে, যে বাসে আমরা যাচ্ছি। সব বাস হচ্ছে ইলেকট্রিক বাস এবং সবই ভলভো বাস। আমাদের গৃহ পঞ্চবটী অতিথি গৃহ, সেই পঞ্চবটী অতিথি গৃহের সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং তার ছবিটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যখন আসবেন, যারা পশ্চিমবঙ্গ থেকে এসেছেন তাদের এই পঞ্চবটী অতিথি গৃহতে বাস। এখানে ছশো চব্বিশ জনের জায়গা আছে, ছশো চব্বিশ জন এখানে থাকতে পারবে। এখনও সমস্ত মানুষেরা আসছে আস্তে আস্তে। আপাতত এই পর্যন্ত। আমরা পঞ্চবটী টেন্টে এসে হাজির হয়েছি। পঞ্চবটী টেন্ট, এই যে চেহারাটা একবার দেখিয়ে দিই, বিশাল বড়, চারিদিকে লোক গিজগিজ করছে। এখানে পুরুষরা থাকবে, মহিলাদের জন্য আলাদা জায়গা। আমাদের সঙ্গে যারা ছিলেন তারা গেছে চার নম্বর, চার নম্বরে জায়গা হয়নি, সতেরো নম্বরে জায়গা হয়নি, তারা গেছে চৌত্রিশ নাম্বার। আপাতত এইটুকুনি। এই যে বিছানা, বিছানা, বালিশ, লেপ সমস্ত কিছু আছে। মাথার উপরে ফ্যান আছে, ফ্যান ঘুরছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। আপাতত এইটুকু। শেষ পর্যন্ত আমাদের মহিলারাও সমস্ত জায়গা পেয়ে গেছেন। এটা হচ্ছে মহিলাদের টেন্ট। তো মোটামুটি একবার এটা দেখিয়ে দিই। এটা মহিলাদের টেন্ট, এখনও পর্যন্ত জায়গা পূর্ণ হয়নি, অনেক পারমিশন নিয়ে আসা হয়েছে। মোটামুটি আমাদের যতগুলো প্যাসেঞ্জার ছিল আমাদের হুগলি জেলার, তার মধ্যে ম্যাক্সিমামটাই এখানে হয়েছে, ভালোই হয়েছে। লাইট আছে, ফ্যান আছে, এই দেখুন এখানেও লেপ আছে, তোষক আছে, সমস্ত কিছু আছে। হুম, আমরা এইসবভাবে আমরা এসব দেখে গেলাম, দেখে গিয়ে সমস্ত খুঁজে নিয়ে গেলাম। আপনারা যখন আসবেন এইভাবেই আসবেন, কোনো অসুবিধা নেই, সমস্ত ব্যবস্থা কমপ্লিট। খুব সুন্দর ব্যবস্থা, খুব চমৎকার ব্যবস্থা। এই পর্যন্ত নিঃশুল্ক ভোজন বিতরণ শুরু হবে। তার আগে একটু ছবিটা আপনাদের কাছে তুলে ধরলাম। কি পরিমাণ ভক্তের ভিড় আপনারা দেখুন, কি পরিমাণ মানুষের জনসমাগম প্রভুকে দর্শন করার জন্য রামলালার কাছে, তারই এক উজ্জ্বল প্রতিচ্ছবি।
আজকে রাত্রে এই খাবার দিয়েছে, আমরা সকলে এই খাবারই খাচ্ছি, ডাল ভাত রুটি আর ডাল।